আসসালামু আলাইকুম গাইজ, হোপফুলি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। গাইজ, এর আগে মেট্রো রেলে চড়ে দিয়াবাড়ি গিয়ে ঘোরাঘুরির পর আপনাদেরকে যে ব্লগটা দিয়েছিলাম, ওইখানে বলছিলাম যে এখান থেকে আমরা গিয়ে সুলতান ডাইনে লাঞ্চ করব এবং সেটা আমার ওয়াইফ আমাকে ট্রিট দিবে। কিন্তু মজার বিষয় হলো প্রতিবারের মতো এইবারও সে সুকৌশলে এড়ায় যাওয়ার চেষ্টা করতেছিল। অর্থাৎ ওই দিন বিশেষ একটা কজ দেখে এসে বলছিল যে না, আজকে না, আমরা নেক্সটে কোনো একদিন সুলতান ডাইনে যাব, কারণ ট্রিটটা তার দেওয়ার কথা ছিল। তো যেটা হয়েছে যে আমার তো আসলে ব্রেনে রয়ে গেছে ব্যাপারটা যে তুমি ট্রিটের কথা বলছো, অতএব ট্রিটটা তোমার কাছ থেকে নিতেই হবে। আর ও ইদানিংকালে বলতেছিল যে আসলে আমরা অনেকদিন বিয়ে শাদী খাই না, তো বিয়ে বাড়ির খাবারের যে বেসিক আইটেমগুলো আছে ওইগুলো আমরা একদিন সুলতান ডাইনে গিয়ে খাবো। তো আমিও তালে তালে ছিলাম, ওত পেতে ছিলাম যে কবে আমি ট্রিটটা নিব। তো এর মাঝখানে গাইস মাথায় হুট করে একটা বুদ্ধি আসলো। আমি কি করলাম, আমি ওকে জাস্ট বিয়ে বাড়ির খাবার দাবারের কিছু ভিডিও টিডিও দেখাইতে শুরু করলাম। তো যার ফলে হলো কি ওর ভিতরে আগ্রহটা বাড়লো। আর পাশাপাশি আমি বললাম যে দেখো, আমাদের সাথে ভাইয়াও যদি যায় তাহলে আমরা একসাথে লাঞ্চটা করলাম অথবা ডিনারটা করলাম, তাহলে হইলো কি তোমার ভাই আমার ভাই, মানে দুজনের ভাই। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে ওর আপন যে বড় ভাই সেও আমাদের সাথে এই ট্রিটে ছিল। তো বেসিক্যালি এটা যখন বলছি তখন ও সুরসুর করে রাজি হয়ে গেল। আমি আর টাইম ওয়েস্ট না করে সাথে সাথে সময়টারে কাজে লাগাইলাম, চলে আসলাম সুলতান ডাইনে। আর গাইস, এইখানে আপনারা যে ভিডিওটা দেখতেছেন খাওয়ার ভিডিও, এইখানে মূলত হয়েছে কি আমার পিছনে মানে মোবাইল সেট করে বসেছিল আমার ওয়াইফ আর ওর বড় ভাই, আর আমি খাচ্ছিলাম, এটার ভিডিওটা করতেছিল। গাইস, আমি অনেক মজা করে খাইতেছি, এটা কোনো বিষয় না। বিষয় হলো আমার ওয়াইফ এত তৃপ্তি সহকারে মজা করে খাইতেছিল যে ওর খাওয়া দেখে আমার প্রাণ ভরে গেছে। আর গাইস, এইবারের ট্রিটটাও যেহেতু হালকার উপরে ফাও পেয়ে গেলাম, মানে ফ্রিতে পেয়ে গেলাম, এই জন্য আমি হাপুস হুপুস করেই খাইতেছিলাম আর তৃপ্তিটাও একটু বেশি লাগতেছিল, কারণ পকেটে টাকা তো আর যাইতেছে না। গাইস, এইবার আসি সুলতান ডাইনের খানাদানার টেস্টের ব্যাপারে। আসলে সুলতান ডাইনের খানাদানার ব্যাপারে নতুন করে বলার কিছু নাই, আপনাদের অভিজ্ঞতা হয়তো আমার চেয়ে অনেক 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 বেশি। আমরা তিনজনে খাওয়ার জন্য এক ডিশ পোলাও নিছিলাম, যেটা আমাদের জন্য একদমই পর্যাপ্ত ছিল এবং পোলাওর টেস্টটাও ছিল খুবই দারুণ। গাইস, এইবার আসি চিকেন রোস্টে। ওদের রোস্টের সাইজটা ছিল একদম পারফেক্ট আর টেস্ট ছিল অসাধারণ, মানে খাওয়ার পরে পরানটা জুড়ে গেছে। সাথে যেই কাবাবটা নিছিলাম, কাবাবটাও কোনো অংশে কম যায় না। গাইস, আমার সাথে যারা ছিল তাদের প্রধান পছন্দ বা প্রধান আকর্ষণ চিকেন রোস্ট হইলেও আমার প্রধান আকর্ষণ ছিল আসলে বিফটা। তো বিফ ভুনাটা এত অসাধারণ হয়েছে যে আমি খাওয়ার পরে আমার মনে হইতেছিল যে আরও এক ডিশ পোলাও নিয়ে আসলে মনে হয় ভালো হইতো। তো গাইস, এইটা ছিল বেসিক্যালি মনের ক্ষুধা। ওহো, আরেকটা জিনিস তো বলতে মনেই নাই, এখানকার বোরহানিটা এত টেস্ট ছিল, এত টেস্ট ছিল যে আপনি যদি বোরহানিটা খান তাহলে আপনার খাওয়ার রুচিটা আরও দ্বিগুণ হারে বাড়তে থাকবে এবং খাবার আরও বেশি টেস্টি মনে হবে। তো গাইস, যা হওয়ার কথা ছিল তাই হইল। গরুর মাংস আর বোরহানি দিয়ে খুব তৃপ্তি সহকারে পুরো খাবারটা আমি সাবার করে দিলাম। আর খাবার আইটেমগুলো দেখে আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে ফুল ফ্যামিলি সহকারে আপনারাও ট্রাই করতে পারেন। তো গাইস, ফাইনালি বোরহানি দিয়ে ফুল খাবারের কোর্সটা কমপ্লিট করলাম। তো এই ছিল সুলতান ডাইনের খাবার দাবার নিয়ে blog. Thanks for watching, tata.